হীরক রানী যাবেন, এখানে প্রচন্ড গরম, উনি পাহাড়ে যাবেন চার দিন পাঁচ দিন, ব্যাডমিন্টন খেলবেন। টাইগার হিলে উনার আবাস আছে, সব জায়গায় একটা করে ঘর করে রেখেছে, চাবি থাকে নবান্নতে। ওখানে টাইগার হিলে রাজভবনের গায়ে একটা ঘর করে রেখেছে। উত্তরকন্যায় একটা আছে, সেবক রোডে একটা আছে, গজলডোবাতে একটা আছে, উপরে পাহাড়ের একদম টপ হিলে একটা আছে। আর আপনারা বাইরে ওই চারটে টালি দেখে বলছেন এই তো বাবা।
এসআইআর মমতা ব্যানার্জির এত আতঙ্কের কারণ কেন হচ্ছে, কি মানে পেছনের অঙ্কটা ঠিক কি?
বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা, আর দ্বিতীয় হচ্ছে মৃত ভোটার, ক্যামেরা বন্ধ থাকবে, বিকালবেলা ছাপ মারবে, সকালবেলা একটা ছাপ মারবে, বিকালে আরেকটা ছাপ মারবে, সকালবেলা শাড়ি পরে ভোট দেবে, বিকালে বোরখা পরে ভোট দেবে, সকালবেলা ফুল প্যান্ট পরে ভোট দেবে, দুপুরে হাফ প্যান্ট পরে ভোট দেবে, বিকালে লুঙ্গি পরে ভোট দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মীরজাফরদের মৃত্যু কখনো হয় না, এই মীরজাফরদের
সবচেয়ে বড় মীরজাফর উনি, ওনাকে কেউ চিনত না, ফাউ ফাউ করে ঘুরতো। রাজীব গান্ধী ওনাকে চিনিয়েছিল, এমপি করেছিল, যুব কংগ্রেসের প্রেসিডেন্ট করেছিল। উনি প্রথম কংগ্রেস ভেঙেছেন। উনি রাস্তায় ফাউ ফাউ করে ঘুরছিলেন, অটলজি ওনাকে মেয়ের মতো সম্মান দিয়েছেন এবং ওনাকে ওনারকে রাজনৈতিক আশ্রয় দিয়েছেন। অটলজির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে দু হাজার এক সালে, আটানব্বইতে এনডিএ, দু হাজার এক সালে ইউপিএ, দু হাজার চার সালে এনডিএ, দু হাজার ছয় সালে এনডিএ, দু হাজার নয় সালে ইউপিএ। এইরকম তো পাবেন না, বিচিত্র হজ বরল। উনি অনেক আগুন লাগিয়েছেন। উনি ট্রিপল তালাকের সময় বলেছিলেন পাস করলে আগুন লাগিয়ে দেবো, ট্রিপল তালাক চালু হয়ে গেছে। উনি বলেছিলেন সিএ হলে আগুন লেগে যাবে, সিএ ইমপ্লিমেন্ট হয়ে গেছে, আগুন লাগেনি। উনি বলেছিলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল লাগু করতে দেব না, কে কে ছি ছি না কি সব বলেছিলেন সিএ এর সময়, সব ইমপ্লিমেন্ট হয়ে গেছে। এসআইআর হবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। এই পশ্চিমবাংলার পুলিশকে দলদাসে পরিণত হওয়া পুলিশ, মমতা পুলিশে পরিণত হওয়া পুলিশ, এদেরকে সরাতে গেলে মমতা ব্যানার্জিকে ঘাড় ধাক্কা দিয়ে সরাতে হবে। আমি বলবো ধরতক্তা মারো পেরে, মানে যা বোঝার বুঝি। ওখানে আরেকটা চটি চাটা এসপি আছে, ওটার নাম হচ্ছে প্রবীণ প্রকাশ, ভয়ঙ্কর চামচা।
পতাকা গুনছে। রাজগঞ্জেও পাওয়া যায়নি, দুর্গাপুরেও পাওয়া যায়নি। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
টাকা গুনে পয়সা কথা বলে না।
পতাকা টেনে ছবি তুলে অফিসারকে পাঠাচ্ছে, মানে ওসিকে, ওসি এসপি কে পাঠাবে, এসপি আবার পাঠাবে একে, আইপ্যাককে আর রাজীব কুমার।
আমার মেয়ে আইপিসিটি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার। ওদের একটা বন্ধু ওয়াসিফ বলি বলে একটা ছেলে আছে, ও বললো আজকে গুপচুপ খাবো, এখানে চলো, তাহলে সেখানে গুপচুপ খাবো, দুশো টাকা নিয়ে আয়। যখন দুশো টাকা নিয়ে এলো, ওকে তিনজন ছেলে ফলো করতো, তো ফলো করতো একজন ওকে রেপ করতো, ও জলদি পালিয়ে এলো, তারপরে আবার গেল। ওইভাবে করে ওই ছেলেটা জেহাদি হয়ে ফাঁসিয়ে দিচ্ছে আমার মেয়েকে।
এটা ডালিম মোহাম্মদের ছবি।
আমার একটা ছোট মেয়ে ক্লাস সেভেনে পড়ে, ওই মেয়েটাকে ধর্ষণ করলো একটা মুসলিম বুড়ো। মেয়েটার আমার ভবিষ্যৎ নষ্ট করে দিল। এটার বিচার শুনে যান, আপনার কাছে আমি হাত জোর করে বলতেছি যে ওই বুড়োটার যাতে ফাঁসি হয়। মেয়ের বাবা হয়ে আমি এটা আপনার কাছে অনুরোধ রাখলাম।
এই রাজ্যে মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক, কোথাও কেউ যে সুরক্ষিত নয়। পুলিশ যে তোলাবাজি করার কাজ, আর মিরিকে মমতা ব্যানার্জি যাবেন হীরক রানী, তার পতাকা ঠিক আছে কিনা দেখার কাজ করছেন। আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবে না। মিরিক পুলিশ পতাকা ঠিক করছে। এইসব ইনসিডেন্ট হচ্ছে কেন? লাগাতার উপর্যুপরি ইনসিডেন্ট হচ্ছে, ননস্টপ ইনসিডেন্ট হচ্ছে। দুর্গাপূজা কালী পূজার মধ্যে ইনসিডেন্ট ঘটছে। আমরা আমাদের কোন বোন এবং কন্যা, এরা সবাই ছোট কন্যা সম, এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না। দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না। গভর্নমেন্ট সাইলেন্ট। মুখ্যমন্ত্রী সব বিষয়ে কথা বলেন। কালীঘাটে জল এলে বলেন ফারাক্কার জল ঢুকেছে কালীঘাটে, ভুটানের জল ঢুকে গেছে পাহাড়ে, যেখানেই জল সেখানেই ডিভিসি। আর্মিকে তাড়া করতে চলে আসেন মেয়ো রোডে, তখন ওনার হাতে পর্যাপ্ত সময় থাকে, শিডিউল বানাতে হয় না।
ফিরহাদ হাকিমরা গ্রেপ্তার হলে তখন ওনার শিডিউল লাগে না, তিনি নিজাম প্যালেসে এসে বসে পড়েন পাঁচ ঘন্টা। রাজীব কুমারের বাড়িতে সিবিআই গেলে তখন ওনার শিডিউল লাগে না, তখন সব ছেড়ে দিয়ে তিনি ধর্মতলায় চলে আসেন মুখ্য সচিবকে নিয়ে। উত্তরবঙ্গ ভেসে গেলে তাকে নাচতে হয় এখানে। কসবা গার্লস কলেজ থেকে অদ্যবধি এই মুখ্যমন্ত্রী ধর্ষণ নিয়ে, বোন, কন্যা, দিদি, নারী নির্যাতন নিয়ে কোনোদিন একটা শব্দ কোথাও বলেননি কেন? শেষ আমরা শুনেছিলাম অভয়ার ঘটনায় চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে ফ্রিডম এট মিডনাইটের অনুষ্ঠানে ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি। তারপর থেকে উনার মুখ থেকে কোনো কথা শোনা যায়নি। রাজগঞ্জে রাজবংশী পরিবারের এই ছোট্ট কন্যার সর্বনাশকারী ডালিম মোহাম্মদ মুখ্যমন্ত্রী বিবৃতি চায়। মুখ্যমন্ত্রী তার যে এখানকার মহিলা কমিশন, শিশু রক্ষা কমিশন, কয়লা ভাইপোর ছেলে বলে দিয়েছিলাম বলে আমাকে তিনবার নোটিশ করেছিল, লেডি কিম বলে দিয়েছিলাম বলে আমাকে ডাকা হয়েছিল, হাইকোর্ট পর্যন্ত গেছি আমি। সেখানে রাজ্যের শিশু রক্ষা কমিশন বলেছিলেন যে উনি লেডি কিম মানে মমতা ব্যানার্জিকে বলেছেন, কয়লা ভাইপো মানে অভিষেক ব্যানার্জিকে বলেছেন। আমি বলিনি, এখানকার যিনি চেয়ারপারসন আছেন তার লয়ার বলেছিল কলকাতায়। এই দুটো ইনসিডেন্টই ঘটেছে দুটো ছাত্রীর ক্ষেত্রে, একটা এমবিবিএস এর ছাত্রী এবং একটি স্কুলের ছাত্রী। শিশু সুরক্ষা কমিশন, মহিলা কমিশন, মুখ্যমন্ত্রী, তার পুলিশ, কথায় কথায় প্রেস কনফারেন্স যারা করেন, সুপ্রতিম সরকার, জাভেদ আলী, জাভেদ শামীম, কথায় কথায় প্রেস কনফারেন্স করেন, এরা কোথায়? এদের কেন দেখতে পাওয়া যাচ্ছে না? তৃণমূলের তোলাবাজিতে নিজেদের মধ্যে মারপিট হলে সিআইডি তদন্তের নির্দেশ হয়, সিট গঠন হয়। এক্ষেত্রে সাইলেন্ট কেন সরকার? ভারতীয় জনতা পার্টি জানতে চায়, বিরোধী দলনেতা প্রশ্ন করতে চায় পশ্চিমবাংলার পুলিশ তথা মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে।